So I said, why, why will the bank not give you your money? <laughs> So he says, the bank is asking me.
Salman F Rahman সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা ছিলেন। আওয়ামী লীগের পনেরো বছরের শাসনের সময় সবচেয়ে ক্ষমতাধর এই ব্যক্তির ইশারায় চলেছে দেশের ব্যাংক খাত ও পুঁজিবাজার। ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর তার বিরুদ্ধে ব্যাংক, শেয়ার বাজার লুট, বিদেশে টাকা পাচার ও আত্মসাতের নানা তথ্য বেরিয়ে আসছে। দু হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর থেকেই বেপরোয়া হয়ে ওঠেন সালমান এফ রহমান। সংশ্লিষ্টরা জানান, ব্যবসায়িক জগতে তার কথাই ছিল চূড়ান্ত। দেশের অধিকাংশ ব্যাংক থেকে রাজনৈতিক প্রভাব খাটিয়ে বিপুল পরিমাণ টাকা ঋণ নিয়েছেন দরবেশ খ্যাত সালমান এফ রহমান। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি বছরের জুন শেষে ব্যাংক খাতের খেলাপি ঋণের পরিমাণ দুই লাখ এগারো হাজার তিনশো একানব্বই কোটি সাতাশি লাখ টাকা। এর মধ্যে বেক্সিমকো গ্রুপ সহ সালমানের অন্যান্য প্রতিষ্ঠানের নামে খেলাপি ঋণের পরিমাণ ছত্রিশ হাজার আটশো পঁয়ষট্টি কোটি টাকা। দেশের চারটি সরকারি ও তিনটি বেসরকারি ব্যাংক থেকে এই বিপুল পরিমাণ টাকা তুলে নিয়ে বিদেশে পাচার ও আত্মসাৎ করেছেন বলে অভিযোগ উঠেছে। তার তদন্ত করছে সিআইডি। জনতা ব্যাংক থেকে সবচেয়ে বেশি প্রায় সাতাশ হাজার কোটি টাকা নিয়েছেন। সোনালী ব্যাংক থেকে এক হাজার আটশো আটত্রিশ কোটি, অগ্রণী ব্যাংক থেকে এক হাজার চারশো নয় কোটি, রূপালী ব্যাংক থেকে নয়শো পঁয়ষট্টি কোটি, আইএফআইসি থেকে ছয় হাজার একত্রিশ কোটি, ন্যাশনাল ব্যাংক থেকে দু হাজার নয়শো বাহান্ন কোটি, এবি ব্যাংক থেকে ছয়শো পাঁচ কোটি টাকা নিয়েছে সালমান এফ রহমানের বিভিন্ন প্রতিষ্ঠান। শুধুমাত্র আইএফআইসি ব্যাংকেই সালমানের প্রতিষ্ঠানের নামে এগারো হাজার কোটি টাকা ঋণ আছে। এত টাকা ঋণ থাকলেও তার বিরুদ্ধে চুপ ছিল বাংলাদেশ ব্যাংক।
ছত্রিশ হাজার কোটি টাকার মধ্যে তার কত কোটি টাকা খেলাপি ঋণ, সে নামে কত নিয়েছে, বেনামে কত নিয়েছে এবং তার এগেইনস্টে যে সম্পদ রাখার কথা ব্যাংকে তার মূল্য কত, সে সমস্ত হিসাবায়ন করা এখন অতীব জরুরি।
আওয়ামী লীগ সরকার পতনের পর দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সময় আটক হয় সালমান এফ রহমান। তার বিরুদ্ধে হত্যা ও অর্থ পাচারের মামলাও হয়েছে। পাচার করা অর্থ উদ্ধার ও আর্থিক খাতে লুটপাট বন্ধে সালমানের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত বলে মনে করেন আর্থিক খাতের বিশ্লেষকরা।
বাংলাদেশের অর্থনীতির জন্য শুধু সালমান এফ রহমান না, সমস্ত খেলাপি ঋণদাতাদের জন্য একটা প্রকৃতপক্ষে কি ধরনের ব্যবস্থা নেওয়া হবে এবং রাষ্ট্র না প্রতিষ্ঠানগুলোর সম্পদ কতটুকু ফিরিয়ে দিতে পারবে যাতে আর্থিক প্রতিষ্ঠানগুলো বেঁচে থাকে, তার জন্য যথাযথ আইনি পদক্ষেপের মাধ্যমে ব্যবস্থা নেওয়া উচিত।
ফাহিম মোনায়েম, বৈশাখী সংবাদ, ঢাকা।